আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হোলসেল বাজারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে যে কালেকশনগুলো দেখাবো এটা হচ্ছে ডক্টর কুক আইটেম তৈরি করার জন্য যে বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ারের কালেকশন, যেটাতে কিনা আপনারা ভাজাভাজির যে কাজগুলো করেন, তেলে ভাজাভাজির, এগুলো কিন্তু আসলে স্বাস্থ্যকর না, অনেকের কিন্তু তেল খাওয়া নিষেধ বা অনেকের ঝামেলা, ঠিক আছে, ডক্টররা না করে তেলে ডুবানো জিনিস খেতে, এর জন্য কিন্তু খাবার বাদ দেওয়া যাবে না। এই জন্য কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের মিয়াকো ব্র্যান্ডের আছে, রেড সুইচ আছে, নিয়ামা ব্র্যান্ডের আছে air fryer, যেটাতে কিনা বাতাসে খাবার তৈরি হবে। এবং আপনারা চাইলে যে কোনো ধরনের ভাজাভাজি, মুরগি ভাজেন, তা বিভিন্ন ধরনের পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ফ্রেঞ্চ ফ্রাই, এভরিথিং সব কিছু কিন্তু এটাতে হয়ে যাবে। আর এগুলো সম্বন্ধে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি সাইজের air fryer আছে আপনাদের এখানে?
আজকে আমরা মিয়াকোর প্রত্যেকটা মানে লিটারের air fryer দেখাবো এবং প্রত্যেকটা মডেলে দেখাবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রথমত আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের এটা হোলসেল বাজার তেরো চোদ্দো এবং বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে তেরো এবং চোদ্দো
আচ্ছা, সব নং হচ্ছে তেরো এবং চোদ্দ, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, ঠিক আছে।
নিচতলা। এবং আমাদের যে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে এই দুইটা সবসময় আমাদের অ্যাক্টিভ থাকে, খোলা থাকে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি কোনো প্রোডাক্টের বিষয় নিতে চান বা জানতে চান, যা কিছু ইয়া করতে চান, অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন,
আচ্ছা আচ্ছা, যারা অনলাইনেও নিতে চাচ্ছেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, এভরিথিং সব কিছু সুবিধা রয়েছে। এবং যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। চিনতে যদি অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং আপনারা এই এয়ার ফ্রায়ারগুলো কিন্তু আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরা যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ঢাকার বাহিরে, তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে পাইকারি নিতে পারবেন। এবং যারা খুচরা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করবেন, ঠিক আছে।
একদম বাসায় বসে নিতে পারবেন। জি
তো আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা একটু দেখবো ভাইয়া কোনটা কত লিটার, প্রাইস কত এবং গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে।
আচ্ছা আচ্ছা, আজকে যা ছোট থেকে শুরু করি।
ছোট দিয়ে,
হ্যাঁ, ছোট থেকে আগে শুরু করি। যেটা আপনি থ্রি লিটার মিয়াকোর থ্রি লিটার, হ্যাঁ চেম্বারটা যে দেখাই অনেক সুন্দর।
আচ্ছা তিন লিটার। চেম্বারটা একটু দেখি খোলেন, দেখেন কত সুন্দর।
যাদের ছোট ফ্যামিলি তারা এটা অনায়াসে এটার সাথেই যে একটা ট্রে থাকবে এবং যখন আপনারা ইউজ করবেন খুব ইজি ফাংশন, জাস্ট বসায় দিবেন, লক করে দিবেন।
হুম, কি কি থাকবে এটার সাথে? হুম, আচ্ছা আচ্ছা, ইজি ভালো।
লক করে দিয়ে জাস্ট আপনারা এয়ার ফ্রায়ারের ক্ষেত্রে কি কি করতে পারবেন, আপনি চিকেন করেন, ফ্রাই করেন বা পেঁয়াজু, আলুর চপ যা কিছু করতে চান, মানে ভাজা ফ্রাই জাতীয় যত কিছু করতে চান
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানে তেলে ডুবানো ভাজা যেটা খাই আমরা, ওই জাতীয় খাবারগুলো সবই এটাতে করতে পারবে।
সব কিছু করতে পারবেন এবং সম্পূর্ণ তেল ছাড়া।
আচ্ছা আচ্ছা, আবার আচ্ছা,
এখন অনেকে বলে যে তেল ছাড়া কিভাবে সম্ভব। আপনারা সাধারণত সবাই ভেজে দেখায়, আজকে আসলে আমরা তা করে দেখাচ্ছি না, রাইট?
হ্যাঁ, অনেকে তো ভেজে দেখায়। আচ্ছা, এটা তো হবেই
সবাই জানে হ্যাঁ এয়ার ফ্রায়ারের কাজই হইছে ভাজা।
ভাজা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ তেল ছাড়া, আর এটা সম্পূর্ণ তেল ছাড়া করবে।
এই যে দেখেন, হুম, তেল ছাড়া। আচ্ছা আচ্ছা,
আর এটার ক্ষেত্রে যদি কথার কথা আপনি এই যে তিন লিটার, এটাতে আপনি একটা এক কেজি আলা একটা মুরগি দিতে পারবেন, এক কেজি মুরগি দিতে পারবেন।
হুম, এক কেজি মুরগি দেওয়া যাবে।
আবার যদি সমুচা বা আপনার পেঁয়াজু বা আলুর চপ যা কিছু করতে পারেন, প্রায় আপনি দেড় কেজি প্লাস দিতে পারবেন এখানে।
আচ্ছা, আরেকটা জিনিস কি করা যাবে, যে মনে করেন আমার বাসায় একটু খেলাম, একটু মাংস খেলাম, একটু রয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, সেটা যদি চাই একটু গরম করব,
কোনটা? জি জি আচ্ছা, হ্যাঁ, আবার দিয়ে এটার ক্ষেত্রে কি অনেক সুন্দর সিস্টেম। ধরেন আপনি এটা চলতেছে, চলা অবস্থায় আপনি দেখতে চাইলেন যে আপনার এটা কতটুকু হয়েছে, তখন এবার বের করে দেখলেন, আবার যখন দিয়ে দিবেন তখন পুনরায় আবার হ্যাঁ আবার গরম করতে পারবেন এটা।
হুম, মানে ঠান্ডা খাবারটা গরম করা যাবে না এটার মধ্যে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠান্ডা খাবারও গরম করা যাবে
আর এটার ক্ষেত্রে গরম করা যায়, এটা যে খালি ভাজা পোড়া করতে পারবেন তা না, এটাতে কিন্তু বেকিং আইটেম করতে পারবেন, কেক করতে পারবেন, বিস্কিট করতে পারবেন।
তা না। আচ্ছা, বেকিং আইটেমও হবে, কেক।
মানে অনেকে বাসায় কেক বিস্কিট মানে বেকিং আইটেমের যাবতীয়, এই যে দেখেন কেক এ টু জেড সব কিছু করতে পারবেন এটাতে, এবং ফ্রেঞ্চ ফ্রাইটা করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, যাবতীয় যে আইটেমগুলো আছে একদম। আচ্ছা, চমৎকার। ফ্রেঞ্চ ফ্রাই হবে। আচ্ছা ঠিক আছে,
যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য বলবো এই একটা নিয়ে যান। আর এখন বর্তমানে পারফেক্ট, এখন বর্তমানে তৈলাক্ত খাবার মানুষ অনেকটা এড়িয়ে চলে, ডাক্তারিও কথায় যত তেল কম খাবেন তত সুস্থ থাকবেন।
পারফেক্ট। হুম, সুস্থ থাকবেন।
আমি বলবো এই একটা air fryer বাসায় নিয়ে যান, এটা খুবই কাজের এবং এটা যে হেলদি মানে স্বাস্থ্যকর যে আপনাকে ইয়াটা দিবে, খাবারটা আপনি খুব খেয়ে সুস্বাদু, খুবই সুস্বাদু।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার কথার কথা একটা যদি মুরগি দেন, একটা মাছ যদি দেন ফ্রাই করে খেতে চান, দেখবেন এখানে এই ট্রেতে তেল এসে জমে এখানে পুড়ে যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আমাদের আগের ভিডিওগুলি আছে, ওটাতে ডাইরেক্ট লাইভ করেও দেখাইছি, ওটা প্রয়োজনে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হবেই হবে।
আর এটার ক্ষেত্রে এই কারণে বুঝিয়ে দিলাম, যেহেতু আমাদের সবগুলি মডেল, এই কারণে সব মডেল তো করে দেখানো যাবে না।
আচ্ছা, আমরা একটা বুঝিয়ে দিলাম, বাকিগুলো সেম।
হ্যাঁ, একটা দ্বারা প্রত্যেকটা সেম এবং যাবতীয় যতগুলি কাজ আছে একদম কুকিং হইতে বেকিং সকল কিছুই করতে পারবেন আপনি, হালাল ফুড যা আছে সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইয়া, এগুলো ওয়ারেন্টি সম্বন্ধে যদি একটু বলতেন, পরে আমরা প্রাইসে যাব।
আচ্ছা হ্যাঁ, গ্যারেন্টি ওয়ারেন্টির ক্ষেত্রে আমি বলি, যেমন অপারেটিং সিস্টেমটা শিখিয়ে দিই।
হুম
যেমন অপারেট অনেকে বলবে যেটা কিভাবে চালাবো, খুব ইজি ফাংশন। দেখেন এটা অন দিবেন, অন দেওয়ার পর যে আমি কয় মিনিটে কাজ করবো, এই দেখেন এখানে সব অটো দেওয়া আছে।
হুম, অটো ফাংশন দেওয়া আছে।
হ্যাঁ, অটো ফাংশন, আপনি খালি জাস্ট চাপ দিবেন, এই দেখেন স্টার্ট নিয়ে নেবে। এই যে এখান থেকে টাইমটা সেট করে দিতে পারবেন, টাইম সেট করে এখান থেকে প্লাসে বাড়াইতে পারবেন, আর এই যে এখান থেকে মাইনাস কমায় নিতে পারবেন।
হুম হুম, প্লাস মাইনাস মাইনাস কমাতেও পারবেন।
আর এখানে হ্যাঁ, মানুষ মাইক্রোওভেন যেভাবে সেম ইউজ করে সেম এইভাবে এখান থেকে ডিগ্রি সেলসিয়াসটা সর্বোচ্চ করতে পারবেন।
হুম, ও মানে তাপমাত্রা বাড়ানো যাবে।
দেখেন হ্যাঁ, তেইশ সর্বোচ্চ উঠবে, দেখেন আপনি সর্বোচ্চ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু তাপমাত্রা আপনি ইউজ করতে পারবেন দেখেন।
দেখেন কত ডিগ্রি সেলসিয়াস উঠবে, দেখেন ষাট ডিগ্রি পর্যন্ত উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক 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 ষাট ডিগ্রি পর্যন্ত উঠবে।
হ্যাঁ, যেটা একটা ওভেনে ওভেনের থেকেও কিন্তু এটাতে বেশি পাওয়ার দেওয়া।
আচ্ছা,
একটা ওভেনে আপনার বিয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে হয়, এটা কিন্তু ষাট ডিগ্রি সেলসিয়াসে হবে।
হুম ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কখন ইউজ করবেন? সাধারণত এত লাগবে না, আপনি এটা অনেক কমেও ইউজ করতে পারবেন। এটা দেখা যাচ্ছে আপনি বড় এয়ার ফ্রায়ারগুলিতে মুরগি একসাথে তিনটা দিচ্ছেন, এগুলিতে যেমন একটা করে মুরগি ইউজ করতে পারবেন, এই যে এই চেম্বারগুলিতে তিনটা দিতে পারবেন। দেখেন অনেক বড়, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক বড়। কত লিটার হবে এটা?
এটা হইছে আপনার, এই যে দেখা দিচ্ছি, এটা সাড়ে চার লিটার, সাড়ে চার, এটা তিন, এটা সাড়ে চার।
সাড়ে চার লিটার ক্যাপাসিটি, সাড়ে চার লিটার ক্যাপাসিটি,
হ্যাঁ, ধাপে ধাপে দেখাবো, এর চেয়ে আরো বড় আছে। যেমন এটাতে আপনি দুইটা মুরগি দিতে পারবেন।
দুইটা মুরগি দেওয়া যাবে।
হ্যাঁ, এক কেজি আলা দুইটা মুরগি দিতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা
আর এটা সিস্টেমটা খুব সুন্দর, জাস্ট মুরগিটা দিবেন, লক করে নেবেন অ্যান্ড ঢুকায় দিবেন। দেখেন স্টার্ট নিয়ে নেবে।
আচ্ছা, যাই দেন না কেন এভাবে নিয়ে নেবে সব কিছু।
স্টার্ট নিয়ে নেওয়ার পর যাই দিবেন, হ্যাঁ এই যে এখানে লেখা আছে বিশ মিনিট। আপনি যদি মাছ করতে যান, যেমন চিংড়ি মাছ মাছ করতে যান, সেক্ষেত্রে বিশ মিনিট একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে নিয়ে নেবে।
হুম একশো ষাট ডিগ্রি।
হ্যাঁ, এখান থেকে জাস্ট অন দিবেন, অন দিয়ে জাস্ট টাইমটা বাড়ায় নেবেন, এই যে বিশ মিনিট এখান থেকে নিয়ে হ্যাঁ স্টার্টে দিয়ে দিবেন।
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা, মানে এখানে মেনু দেওয়া আছে কোনটা কততে কাজ করবেন উপরে দেওয়া আছে।
কোনটা কি কি কাজ একদম ইজিলি দেওয়া আছে, সম্পূর্ণ দেওয়া আছে, সেট করে নিতে পারবেন,
এভাবে আপনারা এখানে প্লাস মাইনাস করে সেট করে নেবেন। আচ্ছা, সেলসিয়াসটাও ঠিক করে নেবেন, মিনিটটাও কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে?
মিনিটটাও করে নিতে পারবেন। জি, একদম ইজি ফাংশন।
এভাবে দিলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা একটু একটু ভাইয়া এইগুলো যাব, একটু আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু বুঝবো।
আচ্ছা আচ্ছা,
এক একটা কি এক একটা এক এক রকমের গ্যারান্টি ওয়ারেন্টি?
না না না, মিয়াকোর প্রোডাক্টগুলি সাধারণত প্রত্যেকটা একই রকম।
হুম
এখন খালি লিটার, ধাপে ধাপে আমি লিটারটা বুঝিয়ে দেবো।
হুম
আর যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় বলতে চাচ্ছেন, মিয়াকো আপনি যে টাকা দিয়ে যদি মিয়াকোর প্রোডাক্ট কিনেন তাহলে সম্পদ কিনা একই সমান, সবাই জানে।
সম্পদ কেনার সমান আমরা সবাই জানি এটা
আর মিয়াকোর দেখা যায় হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট কারো না কারো বাসায় কোনো না কোনো প্রোডাক্ট আছেই, আর সবারই ধারণা আছে।
আছেই। হুম হুম হুম
যেহেতু মিয়াকোর প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল, তারা তারা যে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, দুই বছরের কয়েল গ্যারান্টি দেয় আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেয়,
আচ্ছা, গ্যারান্টি সম্পূর্ণ রিপ্লেস দুই বছরের।
সম্পূর্ণ কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
কয়েলের এটা এটা মূলত কয়েল গ্যারান্টি পাবেন। আর পাঁচ বছর না না বডির না, কয়েল, এটা যেহেতু পুরোটা অপারেটিং করে কয়েল।
বোর্ডিং না, কোনো বোর্ডিং না, কয়েল। আর পাঁচ বছর, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস।
আচ্ছা
এবং এই কয়েলের মধ্যে যদি আপনার টাচ প্যানেল কোনো কিছু হয় ফাইভ ইয়ার্সের মধ্যে, পাঁচ বছরের কোনো টাচেও যদি কোনো প্রবলেম হয়, তো এই পুরো টাচ প্যানেলটা কোম্পানি চেঞ্জ করে দেয়।
আচ্ছা আচ্ছা, thank you.
আপনার নির্দ্বিধা। আর এই না যে আপনার দুই বছর আর পাঁচ বছর, টোটাল সাত বছর কোম্পানি দিছে, সাত বছর পর আর চলবে না, বিষয়টা এমন না। মিয়াকোর প্রোডাক্ট একটা নেবেন, আশা করি দশ থেকে বারো বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
চোখ বন্ধ করে দিয়েছি। আচ্ছা, এখন আমরা প্রাইজে যাব এবং লিটারে যাব, কোনটা কত লিটার?
হ্যাঁ, তারপর আমি বলে দিই, এটা কিন্তু সেভেন লিটার।
সেভেন লিটার এটা তাদের জন্য।
হ্যাঁ, যাদের ফ্যামিলি বড় বড় চাচ্ছেন, এবং এটা কিন্তু স্কোয়ার শেপের বড়, হ্যাঁ, এবং প্রত্যেকটাই কিন্তু লক সিস্টেম, অনেক সুন্দর, দেখছেন অনেক ডিপ, অনেক ডিপ।
আচ্ছা, এটা বড়, এটাতে তিনটা মুরগি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার তিনটা মুরগি দিতে পারবেন, এবং যদি আপনার সমোসা পেঁয়াজ যেগুলি ভাজেন আপনার পাঁচ কেজির মতো দিতে পারবেন, পাঁচ কেজির মতো আপনি দিতে পারবেন।
পাঁচ কেজি পর্যন্ত দেওয়া যাবে। ওকে, আচ্ছা, তারপর এটা
এবং আপনি কোনো তেল দিবেন না। আর যারা তেল ছাড়া চলতেই পারে না, জাস্ট আপনার হালকা ব্রাশ করে দিবেন যদি প্রয়োজন মনে করেন, বাট না করাই উত্তম।
ব্রাশ, তেলটাকে নিয়ে ব্রাশ করবেন একটু,
কেন আপনি যখন মুরগি মাছ দিবেন ওটার থেকে প্রচুর ফ্যাট বের হবে, প্রচুর অয়েল বের হবে।
মানে মুরগির তেলেই মুরগি ভাজা হয়ে যাবে,
আপনি হ্যাঁ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে একটা মুরগিতে এত তেল বের হয়।
এত পরিমাণ তেল থাকে।
জি, এত পরিমাণ তেল থাকে, ওটা বের হয়।
আচ্ছা, তারপরে আরেকটা আসার পাশাপাশি এটা কত লিটার?
আর এটার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল।